আচ্ছা, আমার নাম শাহিদা। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হলো আমি BGMI থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তো আমি BGMIর জিরো জিরো ফাইভ ব্যাচ। তারপরে হলো আমি ছোট বুটিক্সে কাজ করেছি যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকেই। আড়ংয়ে আমি ষোলো বছর কাজ করেছি অ্যাজ এ ডিজাইনার হিসেবে, সিনিয়র ম্যানেজার হিসেবে পর্যন্ত ছিলাম। আর ওখানে দেখা গেছে যে আমি men's wear, women's wear, even আড়ংয়ের যে জুয়েলারি যে ডিপার্টমেন্টটা, এটা ষোলো বছরই প্রায় ফ্যাশন জুয়েলারিটা আমার হাত দিয়েই লঞ্চ হয়েছে। তাছাড়া দেখা গেছে জামদানি, তারপরে তাগা টিমে আর কি কাজ করা হয়েছে আমার। আর আড়ংয়ের যে ক্যাম্পিংগুলি হয় ফটোশুটের, ওই ফটোশুটের ক্যাম্পিংয়ের সাথে সরাসরি স্টাইলিং, তারপরে ফ্যাশন শোর যে কাজগুলোর সাথে সরাসরি ইনভলভ হয়ে কাজ করেছি। এছাড়া বাংলাদেশ গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে আমি কাজ করেছি আগে, এখনো করছি। বিডব্লিউসিসিআর আমি এনলিস্টেড ট্রেনার হিসেবে কাজ করেছি, ব্যানানা পাইনাপেল ফাইবার নিয়ে কাজ করেছি, আর গভর্নমেন্ট ভ্যালিডেশন করলাম গত বছর। সারফেস অর্নামেন্টেশন হলো কোনো জিনিসের উপরে, কোনো জিনিস মানে কি কাপড়, সারফেস, কোনো সারফেসের উপরে ভ্যালু অ্যাড করা মানে অর্নামেন্ট করা, সেটা হলো সারফেস অর্নামেন্টেশন। সেটা কাপড় হইতে পারে, জুটে হইতে পারে। জুটের মধ্যেও তো আবার ভেরিয়েশন আছে, কটন জুট আছে, র জুট আছে, কটন কাপড় আছে, সিল্ক কাপড় আছে। তো এইটার মধ্যে যে অর্নামেন্টেশনটা হয় এটাকে সারফেস অর্নামেন্টেশন বলে। সারফেস অর্নামেন্টেশন আমরা দেখা গেছে যে নর্মালি মানুষ প্রত্যেকটা জিনিসের মধ্যেই করতে ভালোবাসে বা করা প্রয়োজন। তাছাড়া তো একটা জিনিসের মধ্যে বৈচিত্র্য আসবে না। সারফেস অর্নামেন্টেশনটা জানাটাও আমার জন্য অনেক জরুরি, টেকনিকটা জানা জরুরি, তারপরে এই কাপড়ের মধ্যে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করা যাবে কিনা সেটাও জরুরি। ধরেন আপনি কটন কাপড়, কটন কাপড়ের মধ্যে যদি আপনি মানে খুব পাতলা একটা কাপড়ের মধ্যে বড় বড় ডলার বা হেভি একটা প্রিন্ট দেন, তখন কি ওই কাপড়টা সেটা ক্যাচ আপ করতে পারবে? পারবে না। তো আপনাকে যেটা জানতে হবে সেটা হলো সারফেস অর্নামেন্টেশন করার আগে কোন কোন ম্যাটেরিয়ালের মধ্যে কি টাইপের জিনিসপত্র অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লিকেশনটা আমাদেরকে অনেক ডিটেলে জানতে হবে যে কাপড়টার সাথে আমার এই অ্যাপ্লিকেশনটা ঠিক মতো যাবে কিনা। এখন আমরা যেটা করব বেসিক্যালি আজকে আপনাদের এখানে মোমবাটিক আর হইলো স্ক্রিন প্রিন্ট শেখাবো। এটা রজন, এটা মোম, বাইন্ডার, নিউট্রেক্স। মোমবাটিক আপনি চাইলে কিন্তু ব্লকের যে রং আছে সেটা দিয়েও আপনি মোমবাটিক করতে পারবেন, আবার টাই ডাই টেকনিকেও করতে পারবেন। এটা দুই ভাবে করা যায়। অনেকে আগে খালি কি হতো ডাই করেই মানুষ ডায়ের মধ্যে দিয়ে দিত, এখন অনেক টেকনোলজির মাধ্যমে। আর এখন দেখবেন যারা মানে ডিজাইনিং ওয়ারে কাজ করে তারা অল ওভার কাজ করে না। আপনি মোমবাটিকের ইফেক্টটা কেমন হয়, একটু আপস অ্যান্ড ডাউন হয় না, দেখলেন আপনি এক সাইডে একটুখানি মোমবাটিক করে ফেললেন, জিনিসটা দেখতেও ভালো লাগে, ওটা অ্যাপ্লিকেবল হয়, সুন্দর হয়। আমরা দুই ভাবে করে ফেলবো, ডাইং টেকনিকটাও দেখা দিব আমি আপনাদেরকে, আর তুলি দিয়েও দেখাই দিব মোমবাটিক। মোমবাটিকের কাপড়, কাপড় যে জায়গাটাতে দেয় সেই জায়গাটা সাধারণত বালি দেয়া থাকে, বালি মানে হালকা পানি দিয়ে বালি দিয়ে, মানে বালি ভেজা ভেজা থাকলে যেরকম হয় ঠিক সেরকম। এই ধরেন এরকমই টেবিল থাকে, এখান থেকে এক ইঞ্চি উঠানো, এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি পরিমাণ বালি দিয়ে ভরা থাকে।
ওইটাকে প্লেন করে তার উপরে ডিরেক্ট এটাকে বসা দেওয়া হয়। কেন বালি দেওয়া হয় বলতেছি। এভাবে দিলে, দেওয়ার পরে আমি যখন এই এইখান থেকে এইভাবে করে এনে এইভাবে দিলাম এই জায়গাটাতে, তখনই মনে করেন এই বালির যে ব্যাপারটা, বালি কিন্তু নরম থাকে, ইভেন বালি ফোম যেটা, ফোম হইলে কিন্তু জিনিসটাকে কি করে, হ্যাঁ নিয়ে নিবে, বালি শোষণও করবে না, এটাকে ঠিক কাপড়ের মধ্যেই রাখবে।
জি। নরম থাকে, শোষণ করে নেবে।
এটা হলো মাছ প্রোডাকশনের জন্য। জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আমি এইখান থেকে ডিপ দিয়ে এভাবে দিচ্ছি, কিন্তু এই দিকে এসে যাতে এরকম না থাকে, এখানে তখন আপনার এই জিনিসটা বোঝা যাবে না। তো এইখান থেকে যে জিনিসটা মোটিভ শেষ হবে তার চাইতে two inch three inch space রাখবেন এইসব ক্ষেত্রে, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে।